শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee। আর partha chaterjee গ্রেপ্তার হতেই যার নাম সামনে আসে তিনি হলেন পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee, মডেল অভিনেত্রী Arpita Mukherjee। আর অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা, বৈদেশিক মুদ্রা, কোটি কোটি টাকার সম্পত্তির জমির দলিল, একশো কোটি টাকার সম্পত্তির জমির দলিল, এলআইসির পলিসি, যেখানে partha chaterjee Arpita Mukherjee যৌথভাবে নমিনি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। partha chaterjee বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাটে উদ্ধার হওয়ার টাকা কার, এই প্রশ্নটাই উঠে গিয়েছিল। আর রাজ্য রাজনীতিতে যা শোরগোল পড়ে গিয়েছিল অর্পিতা মুখার্জির মায়ের দাবিতে, বুড়ো ভাম পার্থটাই আমার মেয়েকে শেষ করে দিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির মা। চোখের জল ফেলেছিলেন অর্পিতা মুখার্জির মা। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। প্রায় দু বছর হতে চলল, এখনও পর্যন্ত জেলবন্দি পার্থ এবং অর্পিতা। তবে খেলা কিন্তু এবার ঘুরছে আস্তে আস্তে। এবার কিন্তু অর্পিতা ভাঙতে শুরু করেছেন, এবার অর্পিতা রাজসাক্ষী হতে চলেছেন, এই প্রশ্নটাই উঠে গেছে। কারণ এবার অর্পিতা যে দাবিটা করলো ইডির কাছে, তাতেই কিন্তু নতুন করে একেবারে ফ্যাঁসা দে পুরো চিৎপটাং partha chaterjee, হেভিওয়েট partha chaterjee. এবার কিন্তু সব ফাঁস করে দিতে চলেছেন Arpita Mukherjee. এবার কিন্তু ইডির কাছে বিস্ফোরক Arpita Mukherjee. অবশেষে প্রায় দু বছরের মাথায় রাজসাক্ষী হতে চলেছেন Arpita Mukherjee. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অর্পিতা মুখার্জির রাজসাক্ষীর জল্পনায় উসকে গেছে রাজ্য রাজনীতিতে। আর Arpita Mukherjee যদি মুখ খোলেন, শুধুমাত্র partha chaterjee নয়, পার্থ চ্যাটার্জির সাথে সাথে আরও একাধিক প্রভাবশালী নেতামন্ত্রীর ঘুম উড়তে চলেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছে গেছে ইডি এবং সিবিআই। তদন্ত শেষ করার নির্দেশ ছিল একত্রিশে ডিসেম্বর, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত এতদিন ধরে চলছে, সেই তদন্ত শেষ করতে হবে একত্রিশে ডিসেম্বরই, এমনই নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট তথা কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। কিন্তু ইডি সিবিআই আরও সময় চেয়ে নেয়, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো দুর্নীতি, যা কি তলব করছে বা যার বাড়িতে তল্লাশি চালাতে যাচ্ছে, অন্য কাণ্ড সামনে আসছে। অর্থাৎ একে অপরের সাথে জড়িত এবং এক দুর্নীতির সাথে অন্য দুর্নীতি একেবারে লিঙ্কেজ। শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে লিঙ্ক পুরসভার নিয়োগ দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে সামনে এলো রেশন দুর্নীতিকাণ্ড।
সমস্ত দুর্নীতি মিলেমিশে একাকার। গরু পাচার কাণ্ডের সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতির লিঙ্ক। anubrata mandol গ্রেপ্তার হওয়ার পরপরই খুঁজে পেয়েছিল ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক Arpita Mukherjee. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডি আজ যা দাবি করলো আদালতে তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। আর এবার কিন্তু কুপোকাত partha chaterjee. পার্থ চট্টোপাধ্যায়কে কি আর হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে? ইডিকে প্রশ্ন করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যে ইসিআইআরগুলিতে তার নাম আছে সেগুলিতে তাকে জেলবন্দি রাখার কি প্রয়োজন আছে? তদন্তকারী সংস্থার কাছে এই প্রশ্নও রাখেন বিচারপতি ঘোষ। তাঁর সংযোজন, আর যে ইসিআইআরগুলিতে তার নাম নেই সেগুলি নিয়ে ইডির কী অবস্থান? কিন্তু এই প্রশ্ন পর্বের মাঝেও যে বিষয়টি সকলের নজর কেড়েছে তা হলো অর্পিতাকে নিয়ে করা পার্থর আইনজীবীর বক্তব্য। সওয়াল পর্বে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, অর্পিতা মুখোপাধ্যায় সমস্ত টাকার দায় পার্থ চট্টোপাধ্যায়ের উপর দিয়ে নিজে সমস্ত অভিযোগ থেকে নিষ্কৃতি পেতে চাইছেন। সেই সময় পাল্টা বিচারপতি বলেন, যদি অর্পিতা মুখোপাধ্যায় এই বিপুল সম্পত্তি উপার্জন করতে সক্ষম হতেন তাহলে আমি হয়তো আপনার পক্ষে থাকতাম। পার্থর আইনজীবী পাল্টা বলেন, আমার অপরাধ করার ক্ষমতা আছে বলেই অন্য কোনো অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হওয়া অর্থ আমার, এই যুক্তির কোনো গ্রহণযোগ্যতা নেই। এরপর বিচারপতি জানান, আগামী ষোলোই এপ্রিল পরবর্তী শুনানি। একই সঙ্গে ইডির উদ্দেশ্যে বিচারপতি বলেন, তদন্ত এখন আর প্রাথমিক পর্যায়ে নেই। যদি ধরেও নেওয়া যায় যে দু হাজার বাইশ সালের শেষে ইসিআইআরগুলি দায়ের হয়েছিল, তাহলেও প্রায় এক দেড় বছর হয়ে গেছে। যদিও ইডি জানায়, এক মিডলম্যানের কাছ থেকে আরও কিছু সম্পত্তির হদিশ পাওয়া গেছে, যেগুলি এখনও তদন্তের আওতায় আসেনি। এরপরই ষোলোই এপ্রিল মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনিই কিন্তু এই বিস্ফোরক দাবিটা করলেন। Arpita Mukherjee এবার সমস্ত টাকার দায়ভার, সমস্ত কোটি কোটি টাকার সম্পত্তির দায়ভার, একশো কোটি টাকার বেশি সম্পত্তি উদ্ধার হয়েছে, সেই সম্পত্তির দায়ভার সমস্ত কিছু পার্থ চ্যাটার্জির ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, নিজে এই মামলা থেকে নিষ্কৃতি পেতে চাইছে। অর্থাৎ ইডির কাছে রাজসাক্ষী হতে চলেছে Arpita Mukherjee. Arpita Mukherjee নিজে সমস্ত দায়ভার ঝেড়ে ফেলছে। এবার কিন্তু ধীরে ধীরে সব কিছু ফাঁস করতে চলেছে Arpita Mukherjee. আর পার্থ চ্যাটার্জির আইনজীবী এই দাবি করায় একেবারে রেগে আগুন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্পিতা মুখার্জির কি এত টাকা উপার্জন করার ক্ষমতা আছে?
যদি ক্ষমতা থাকতো তাহলে আমি হয়তো আপনার পক্ষে থাকতাম, অর্থাৎ পার্থ চ্যাটার্জির বিপক্ষে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কারণ Arpita Mukherjee যে সমস্ত বয়ান দিয়েছেন ইডির কাছে, ইডি সেই সমস্ত তথ্য লিখিত বয়ান তুলে ধরেছেন বিচারপতির হাতে তুলে দিয়েছেন, আর বিচারপতি সেই সমস্ত লিখিত বয়ান থেকেই কিন্তু পার্থ চ্যাটার্জিকে নিয়ে বিস্ফোরক পর্যবেক্ষণ। অর্থাৎ Arpita Mukherjee যে টাকার দায়, সম্পত্তির দায় পার্থ চ্যাটার্জির ঘাড়ে চাপাতে চাইছে, সেটার পক্ষেই কিন্তু কিছুটা সায় দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee যে দায় এড়িয়ে যাচ্ছিলেন এতদিন ধরে, তিনি যে মিথ্যা বলছিলেন, তিনি যে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করছিলেন, সেটা কিন্তু বুঝে গেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্থাৎ অর্পিতা মুখার্জির বয়ানে কিন্তু একেবারে চরম ফ্যাসাদে partha chaterjee, প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন হেভিওয়েট তৃণমূলের মহাসচিব, প্রাক্তন শিল্পমন্ত্রী partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়তে চলেছেন partha chaterjee. এবার Arpita Mukherjee রাজসাক্ষী হন কিনা, এবার Arpita Mukherjee ইডির কাছে সমস্ত কিছু ফাঁস করে দেন কিনা, কারণ দু বছর হতে চলল জেলে রয়েছেন, তাকে যাতে জেলে পচে মরতে না হয়, তিনি যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারেন, তার জন্য তিনি এবার কিন্তু মুখ খুলছেন এবং ইডিকে সমস্ত তথ্য দিচ্ছেন। এত টাকা, এত সম্পত্তি কিভাবে উপার্জন হলো, কিভাবে তার নামে এলো এত টাকা, এত সম্পত্তি, সব কিছু করেছে partha chaterjee, সব কিছু দায় পার্থ চ্যাটার্জির, এই সম্পত্তি সব partha chaterjee আমার নামে করে রেখেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ইডির কাছে অর্পিতা মুখার্জির। আগামী শুনানিতে এই মামলায় কি হতে চলেছে, ষোলোই এপ্রিল পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। পরবর্তী শুনানিতে ইডি কী রিপোর্ট তুলে ধরে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে, Arpita Mukherjee ইডিকে কী কী তথ্য দেন, তার উপরে কিন্তু নির্ভর করছে পার্থ চ্যাটার্জির ভাগ্য। আর অর্পিতা মুখার্জির জেল থেকে বেরোনোর পথ কিন্তু তাতেই খুলে যাবে Arpita Mukherjee যদি সব কিছু ইডিকে জানিয়ে দেন। আগামী শুনানিতে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের, কারণ আগামী শুনানি ষোলোই এপ্রিল কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ হতে চলেছে। Arpita Mukherjee জেল থেকে বেরোতে, এই মামলা থেকে নিস্তার পেতে কী কী তথ্য ইডিকে দিচ্ছেন তার উপরই কিন্তু নির্ভর করছে তার ভবিষ্যৎ, জেলে থাকার ভবিষ্যৎ, জেল থেকে বেরোনোর ভবিষ্যৎ কি হতে চলেছে শুনানিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।